কোথাও গিয়ে একটা অ্যানিমেটেড ছবি যে এই রকম একটা হিস্ট্রি ক্রিয়েট করতে পারে বা এই লেভেলের রেসপন্স তৈরি করতে পারে শুধুমাত্র ওয়ার্ড অফ মাউথের জোরে, সেটা আজকের কোথাও গিয়ে কিন্তু প্রমাণ হয়ে গেল আরো একবার। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো মহাবতার নরসিমহাকে নিয়ে, এবং এটা কিন্তু আমার কাছে দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল। আমি যখন সিনেমা হলে বড় পর্দায় দেখছিলাম, তোমরা ইমোশনাল হবে এবং তোমরা একটা অদ্ভুত জার্নির মধ্য দিয়ে কিন্তু যাবে, এটা আমি গ্যারেন্টি সহকারে কিন্তু কোথাও গিয়ে বলতে পারি। তো তোমরা যারা সাইয়ারা দেখছো, যারা ট্রেন্ডের মধ্যে গা ভাসিয়ে সাইয়ারা দেখতে যাচ্ছ, তাদেরকে প্লিজ রিকোয়েস্ট, এই সিনেমাটা তোমরা বড় পর্দায় গিয়ে একবার দেখো, এক্সপিরিয়েন্স করো। বিষ্ণুর নারায়ণের ওই যে রুদ্র রূপ, নরসিংহের যে রূপ, যে ছবিগুলো আমরা ক্যালেন্ডারে আজ অবধি দেখে এসেছি, সেই রুদ্র রূপটা অ্যানিমেটেড ওয়েতে যখন বড় পর্দায় তোমরা এক্সপিরিয়েন্স করবে, সেটা দারুণ লাগবে। হিরণ্যকশ্যপ, তার গল্প আমরা প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে জানি। সেই গল্প সেই গল্প যখন বড় পর্দায় আমরা দেখলাম, একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স কিন্তু আমি গেইন করেছি। ইভেন আমরা এটা দেখতে পাচ্ছি যে এই ছবিটা Mahavatar Narsimha day by day তার কালেকশনকে কতটা ইনক্রিজ করছে। যে তার যা বাজেট ছিল, অবভিয়াসলি বাজেট তো রিকোয়ার করেই ফেলেছে, তার সঙ্গে সঙ্গে এমন এমন কিছু কিছু জিনিস দেখতে পাচ্ছি যে প্রচুর অডিয়েন্স সিনেমা হলে ঢোকার আগে জুতো খুলে ঢুকছে। এরকমটা এর আগে কি কখনো হয়েছে? একটা অদ্ভুত জার্নি। প্রহ্লাদ, সে বিষ্ণু ভক্ত এবং সে বিশ্বাস করে যে বিষ্ণু ভগবান আছেন। তার যে তপস্যা, তার যে ভক্তি, এবং সেই বিষ্ণু যখন রুদ্র রূপে তার সামনে ধরা দিচ্ছে, সেই জায়গাটা কিরকম। এবং প্রহ্লাদ, প্রহ্লাদকে বাঁচাতে যখন বিষ্ণু আসছে এবং হিরণ্যকশ্যপ, তার যে কি গল্প, সেই গল্পটা যখন তোমরা বড় পর্দায় দেখতে পাবে, সেটা দেখতে ব্যাপক লাগবে, দারুণ একটা এক্সপিরিয়েন্স কিন্তু হবে, আমি শিওর শট কিন্তু বলতে পারছি। মানে হিরণ্যকশ্যপ, তাকে সে একটা বরদান কিন্তু পেয়েছিল, সে তাকে ঘরের বাইরে ঘরের মধ্যে কেউ মারতে পারবে না, আহ হয় আকাশে না হয় পাতালে কেউ মারতে পারবে না, দিনের বেলা রাত্রেবেলা কেউ মারতে পারবে না, আহ মানুষ দৈত্য বা কেউই কিন্তু মারতে পারবে না, বা দেবতাও কিন্তু না। তো সেই জন্য কিন্তু এই অবতার নরসিংহ, নয় মানুষ, নয় জন্তু, না হয় নয় অন্য কেউ, এই একটা অবতার। এছাড়াও কিন্তু আরো অনেক ক্লজ কিন্তু রয়েছে, কোনো অস্ত্র দ্বারা কিন্তু তাকে মারা যাবে না, সেই কিন্তু তার বুক দিয়ে, যে নখ, তার এই নখ দিয়ে কিন্তু বুক চিরে কিন্তু তাকে হচ্ছে হত্যা করা হয়েছিল। এবং এই লাস্টের তিরিশ থেকে চল্লিশ মিনিটের যে জার্নিটা, সেই জার্নিটা এতটা এতটা হার্ট টাচিং হবে, এতটা ইমোশনাল করবে, এতটা ওই রুদ্ররূপ দেখে তোমরা যে এক্সপিরিয়েন্সটা গেইন করতে পারবে, এটা সত্যি বলতে একটা অবিশ্বাস্য জার্নির মধ্য দিয়ে কিন্তু তোমরা যেতে পারবে। আমি শিওর শট কিন্তু কোথাও গিয়ে বলতে পারি, এই সিনেমাটা সিনেমা হলে গিয়ে এক্সপিরিয়েন্স করো। এবং যে ভিজুয়ালি অ্যানিমেটেড ছবি, যে ভিজুয়ালি যে জিনিসটা কোথাও গিয়ে প্রমিস করছে, সেটা হোমবালে ফিল্মসের পক্ষে কিন্তু কোথাও গিয়ে সম্ভব। এবং তারা যে জায়গাতে হাত দিচ্ছে সেটা সোনা হয়ে যাচ্ছে। ভিজুয়ালি দারুণ। এবং ওই যে শ্লোকগুলো যে বলছে, একদম লাস্টে যখন অ্যাকশন সিকোয়েন্সগুলো চলছে, তখন যে শ্লোকগুলো বলছে, ওই ব্যাকগ্রাউন্ড স্কোরটা দেখতে হেভি লাগছে। এই সিনেমাটা সিনেমা হল এক্সপিরিয়েন্স করা উচিত, আমি শিওর শট কিন্তু বলতে পারি। এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।